Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেকদিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর কালকের হয়ে গেল মহালয়া, তো আজকের হচ্ছে প্রথম। আর আজকের আমাদের বাড়ির পাশে একটা বিয়ে আছে, তো সেই বাড়িতে ছেলের বিয়ে, মানে একটা দাদা হয়। এখানে মানে জায়গা কিনেছি আমরা তিনজন, পরপর আমরা আমরা লাস্টের বাড়িটাতে আমরা প্রথম একজন আছে। প্রথম বাড়িটা যে দাদারা জায়গা কিনেছে ওই দাদাটার বিয়ে। তো যাবো আজকের, কিন্তু ওয়েদার আজকে সকাল থেকে এতটাই খারাপ, শুধু বৃষ্টি আসছে, মেঘ হয়ে আছে প্রচণ্ড। আর পিছনে দেখতে পাবো কত জামা কাপড় সব শুকনো করতে দিয়েছি। আর এখন একটু সামান্য রোদ, মানে রোদ রোদ ভাব, কিন্তু সেইভাবে রোদ ওঠেনি, দেখতেই পাচ্ছ। তো আমি জামা কাপড়গুলো তুলতে এসে ভাবলাম যে আজকের একটা ছোট্ট করে ভিডিও দিই, শেয়ার করি তোমাদের সাথে। তো যাবো আমাদের বিয়েতেও নিমন্ত্রণ, প্লাস বৌভাতে তো আছেই, তো সেই জন্য বিয়েতে যাব। আমি, গুলু আর শুভদীপ যাব। তো গুলুবাবু যদি ঘুমিয়ে পড়ে তাহলে আর ওকে নিয়ে যাব না, আর যদি জেগে থাকে তো নিয়ে যাব। তো যাই হোক, কী পরে যাচ্ছি না কী করছি না করছি সবটাই তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করবো। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইজ এখন বাজে হচ্ছে নটা, আর এখানে দেখতে পারো আমি পুরো রেডি হয়ে গেছি। আর যারা বড় চলে গেছে, নটার সময় যাওয়ার কথা, তো একটু লেট হয়ে গেল কারণ গুলুবাবু ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য একটু লেট হয়ে গেল। তো আমরা তো বাইকে যাব, সেই জন্য কোনো অসুবিধা নেই। এবার বেরিয়ে পড়বো ঝটপট করে, শুভদীপ আর আমি যাব। তো চলো দেখা হবে বেরোতে, কীভাবে কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
এই মা মা কি বলছে দেখ, মা কি বলছে দেখ।
তো গাইজ দেখো এখানে গুলুবাবুকে আবার নিয়ে আসতে হলো, কারণ আমরা যেই চলে আসছিলাম ও উঠে গেছিলো, উঠে কাঁদছিলো। তো ফের আবার ওকে জামা পরিয়ে নিয়ে এসেছি। সেই জন্য দেখো একদম চুপচাপ ঘুমোতে ঘুমোতে এসছে, আর এসে একটু লোকজন দেখেছে ওর চুপচাপ তাকিয়ে আছে। আর
বিয়ে বাড়ি ছিল না আবার
এই দে এই দে এই দে এই দে, বউ এসছে, নতুন বউ, নতুন বউ এসছে।
তো তো ছোট করে বউ আছে।
চলো দিকে একটু যাই, নাহলে তোকে দেখতে পাবো না। চলো একটু যাই, চলো একটু যাই, চলো।
ঘরের দিকে তো মুখ ঘরের দিকে তো মুখ।
তো বিয়ে।
তাহলে এইদিকে মুখ করে দেয় না। আর বাজাও না গো।